আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের পুকুরের উপরে হচ্ছে নেটিং করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং এইদিকে হচ্ছে সুতার টানা দেওয়া হয়েছে গাছের মধ্যে। তো আমাদের পুকুরে হচ্ছে নেটগুলো লাগানো হচ্ছে। কোনো বাজে কই? হ্যাঁ, এটা পড়তো না, পড়তো না, বাজে গেছে গা। এটা নাইমা পরে উঠায় দেবো। হ্যাঁ, কোন হাত খুঁটি কাটছে না কর্নারে? এই খেজুর গাছ। তো এদিকে হচ্ছে নেট লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। সো এই নেটগুলো লাগানো পুকুরের উপরে হচ্ছে একটু ক্রিটিক্যাল, অনেকজন লোকের প্রয়োজন হয়। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 7-8 জন মানুষ একাধারে কাজ করছে। সো এই পুকুরে নেট দেওয়ার সুবিধা হচ্ছে, বিভিন্ন বাইরে যেসব পশু পাখি আছে এগুলো থেকে হচ্ছে মাছগুলো সুরক্ষা থাকে। এবং অনেক সময় দেখা যায় যে পাখিগুলো থাকে এক পুকুর থেকে এসে আরেক পুকুরে নেমে যায়, এক্ষেত্রে পুকুরে রোগ জীবাণু ছড়ায়। এই জন্য হচ্ছে এই নেটগুলো উপরে দিতে হয়। আমাদের পুকুরে হচ্ছে অলরেডি চুন প্রয়োগ করা হয়েছে, এখন হচ্ছে নেট দেওয়া হচ্ছে, তারপর হচ্ছে আমরা পুকুরে পানি ছেড়ে দেব। আপনি নিচে যান গা, হ্যালো। তাহলে এই সাইডে সুতাটা লাগাইলেন, এই নিচে যাওয়ান লাগতো না, ইয়া করেন, এই পাশে সুতা লাগান গিয়া, টাইনেন না, টাইনেন না, এই সাইডে সুতা লাগান লাগবো বলে আগে। জিয়াদ এই পাশে এরপর এত টান লাগতেছে করে, এটা ধরে রাখবি, ছুটে না যায়, ধরে খালি বয়ে থাক। হেই হেন বান্ধেন, বান দিয়া পরে এই সাইডে দেন।